উনি হয়তো হ্যাঁ বলবেন, আমি বলেছি যে না হয়নি, অন ক্যামেরা আমি বলেছি।
একটা কথা বলতে পারছি গায়ে চাকনা বেড়ে
বলছি না, আমি আপনাকে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় কিছু করে ভালো মানুষ, প্রধানমন্ত্রী যাচ্ছি যে লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে তোমার এখানে মুখ্যমন্ত্রী হওয়ার নির্বাচন লোকসভা নির্বাচনে
হলুদ গায়ে চাকনা বেড়ে যাবো হলুদ মেয়ে।
বসো বসো, এখানে live চলছে, বসো।
এবং পঁয়তাল্লিশ বছরে সর্বত্র বেকারত্ব তৈরি হয়েছে।
কেন?
কৃষকদের আয়, আমি বলি
আমি আমার ভিডিও দেখছি জানি।
সবাই কোথায় চলে এসো। হুট করেই চলে এলাম লাইভে।
কোথায় এমএসপি দিয়ে আইন ইশতেহারে কোথায় দেওয়া হয়েছে যে এমএসপি কৃষকদের
কাউকেই তো দেখাচ্ছে না।
আমরা সবকিছু জনগণের।
দেখি আমি আজকে live অফ করব না, কতক্ষণ পর কেউ আসে দেখব।
তোর মনকে কি আমি টুকরো টুকরো করে খাবো?
বন্ধ করো, বন্ধ করো, তাহলে একটু কমিয়ে দিয়ে এসো।
আমার ভেতরের কোনো কিছুই তুমি খুঁজে পাবে না বাবা, কারণ আমার সমস্ত কিছু শিমুলের কাছে। শিমুলের কোনো কিছুই তো তার কাছে নেই।
কেউ একজন দেখছে, একটু কমেন্ট করো কে দেখছো। একটু গল্প করতে এলাম সবার সাথে। আমি ডেলি ব্লগ পোস্ট করি, তো তোমাদের কেমন কি লাগছে না লাগছে একটু আমার সাথে গল্প করো, কতটা কি আরো নতুন কিছু করতে হবে সেগুলো একটু বলো। আমি শর্টস ভিডিও দিই না বললেই চলে, শর্টস করতে পারি না,
পারে না মানে কি বল, পাগলি ফোন পাগলি, গল্প করো।
কেউ আসেইনি।
আসেনি তারা,
যদি কেউ এসে থাকো একটু হাই হ্যালো করো, আমি একটু গল্প করতেই এলাম।
তোমার বন্ধুরা আসুক তারপর তো গল্প।
এই যে আরেকজন আছে।
আর আমি মায়ের সাথে সারাক্ষণ বকি, তোমরাই জানো।
তো যাই হোক, সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
আমি একটু নন্দন বললে তো ওটা।
আর শুভ নন্দন না, শুভ অভিনন্দন। আর আমি আজকে লাইভে এসেছিলাম, ভেবেছিলাম হয়তো কেউ অ্যাড হবে, তো কথা বলবো বলেই এসেছিলাম। হাই হ্যালো কেউ কমেন্ট করনি, তাই জন্য কিছু কথাই হলো না। তো আমি যতবার লাইভে আসি কাউকেই দেখতে পাই না আমি, এরম লাইভে একা একাই এসে বকে চলে যেতে হয়। তো আজকে এসেছিলাম মেয়ে আর আমি একটু গল্প করব বলে তোমাদের সাথে,
আর আমিও তোমাদের সাথে গল্প করছি, মা তোমাদের সাথে গল্প করছে। তোমরা এবার আমাদের কি বলবে বলো?
তো কাউকেই দেখতে পাচ্ছি না। আর কিছুক্ষণ থেকে চলে যাব। একটু কেউ হাই হ্যালো কমেন্ট করো।
হ্যাঁ, তোমরা আমার ভিডিওতে হাই হ্যালো কমেন্ট করো।
তো আমি ডেলি ভ্লগ পোস্ট করি, আর কেমন কি লাগে আমার ভিডিও একটু তোমরা জানাও আমাকে, তাহলে একটু বুঝতে সুবিধা হবে। আর সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে জানাও।
যে যে লাইভটা জয়েন করছো একটা লাইক করে অন্তত দাও।
তোম তোমাদের তো বন্ধুগুলো এখনো আসেনি, এসে পড়েছে তারা জাদুঘর দেখতে গেছে।
হুম, আচ্ছা চুপ করো। আর নতুন কেউ যদি আমার লাইভটা দেখে থাকো তো সবাইকে রিকোয়েস্ট করছি একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।
হাই হ্যালো ছোড়ো, রাধে রাধে বলো,
আমি তিন বছর ইউটিউব করছি, তিন বছরে আমার এখনও পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিটই হয়নি।
হাই হ্যালো ছোড়ো, রাধে রাধে বলো।
তো আজকে এলাম লাইভে একটু গল্প করব বলে, আজকে কোনো ব্লগ করিনি, তো কালকের ব্লগটাই আজকে কালকে পোস্ট হবে।
হ্যাঁ হাই হ্যালো ছোড়ো, রাধে রাধে ছোড়ো।
আর সেই জন্য আজকে ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করি, কিন্তু আমি তো কাউকেই দেখতে পাচ্ছি না। সবাই কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। সরো,
মনে করেন। আর তোমরা যারা হাই হ্যালো বলেছো তারা অবশ্যই জানিও, আর একটু লাইক দিয়ে দিও।
কেউ আসেনি লাইভে, দুজন এলো দুজনেই বেরিয়ে গেল।
হ্যাঁ গো দেখুন না, দুজনে সবার আমাদের বন্ধুরা এলো, সবাই পালিয়ে গেল। তখন আমাদের বন্ধুগুলো কি বাজে।
চলো চলো দেখি, সরো।
না আমিও কথা বলবো।
তো আমি দশ মিনিট থেকে অফ করে দেব। তো কে কেউ যদি দেখে থাকো একটু হাই হ্যালো কমেন্ট করো।
হ্যাঁ একটু হ্যালো কমেন্ট করো,
কাউকে দেখতে পাচ্ছি না, দুজনকে দেখেছিলাম, দুজনেই চলে গেছো, বেরিয়ে গেছো।
আর তোমরা একটু লাইক আর সাবস্ক্রাইব করে দাও। আমাদের ভিডিও যারা দেখেছো তারা একটু লাইক করে দিও, আর যারা দেখোনি তারা করবে না, আর যারা কমেন্ট করে থাকো তাহলে একটু ঝুলে থাকো।
ঠিক আছে, চুপ করে বস, সরো সরো,
দেখেছেন বন্ধুরা মাটা কি দুষ্টু। আর দেখো না মাটা ঠুকে যাচ্ছে।
আর এক মিনিট থাকবো।
আর এক মিনিট আমরা থাকবো, একটু আমি কথা বলে নি। আর যারা আমাদের ভিডিও লাইক করো সেটা তোমাদের ভিডিও আমার আমারই কথা বলা হয়নি, যত বলেছো তারা আমার জুটি দেখে নাও।
দাঁড়াও, চুপ করো।
আর পাঁচ মিনিট থাকবো,
না না, আর এক মিনিট,
আর এক মিনিট
ক্যামেরাটা নড়ছে, চুপ করে বসো। তো একটু সবাই জয়েন করো, আমি একটু তাহলে সুবিধা হতো কথা বলতে। আমি সবার সাথে একটু কথা বলতেই এলাম।
আমিও
পা নাড়িও না, ক্যামেরা নড়ছে।
কেন ক্যামেরা
কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও আমাকে। পরে লাইভটা যারা দেখবে তারা দাঁড়াও না, তো যারা লাইভটা দেখছো অবশ্যই জানিও যে কে কোথা থেকে দেখছো, একটু হাই হ্যালো কমেন্ট করো, আর একটু তাহলে আমারও কথা বলতে সুবিধা হবে।
তোমরা তো আমার ভিডিও দেখো না।
আর সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা।
আমিও নববর্ষ বলি তোমাদের সবাইকে, নববর্ষ অপেক্ষা।
তো কেউ তো থাকছো না লাইভে, তিনজন ছিলে তিনজনই বেরিয়ে গেছো, আর কেউ তো কোনো কমেন্টও করছো না। আর বেশিক্ষণ থাকবো না, তো চলো পরে যারা লাইভটা দেখবে তারা অবশ্যই জানিও কে কোথা থেকে দেখছো।
আর এক তোরা এসেছিস, থাক,
আর সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো এখানেই লাইভটা এন্ড করছি, ভালো থেকো।
ভালো থেকো। নববর্ষ শুভেচ্ছা তোমাদের সবাইকে জানাই, হ্যাপি বার্থডে।